আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রতিদিনের মতো বেশ কিছু সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি, এখানে অনেক ভালো ভালো ড্রেস রয়েছে। আমরা আজকে ভিডিও থেকে যারা যারা থ্রি পিস নিব অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিব। স্ক্রিনশট দিয়ে আমরা অর্ডার করার জন্য রেডি করব, কারণ আজকে থাকবে হচ্ছে সুপার প্রিমিয়াম পাকিস্তানি লোন থাকবে, কম দামি 370 টাকার কিছু প্রাইসে থাকবে এবং বুটিক্সের মধ্যে নানান ধরনের থ্রি পিস থাকবে। চলুন এক এক করে ডিজাইনগুলো দেখবো। যারা ব্যবসা করবো মূলত অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু আজকে ভিডিও থেকে দেখি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো প্রতিটা থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন একটি ক্যাটালগ। দেখুন এই হচ্ছে ক্যাটালগ পাবেন এবং প্রত্যেকটা ব্যাগ পেয়ে যাবেন। এটাকে বলি আমরা পাকিস্তানি জমজমটা তো মানুষ সবাই পরে, আর এটা হচ্ছে Pakistani luxury lawn Jamjam three piece. এখন কিন্তু মানে এটা মার্কেট থেকে বিতাড়িত হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আমাদের কাছেও আছে, কিন্তু আমরা এইগুলো স্টপ করে দিয়েছি। জমজম কিন্তু এখন আর চলে না, হ্যাঁ, দাম পাওয়া যায় না, চলে না বিষয়টা ওরকম না, দাম পাওয়া যায় না। তাই আমি আজকে এই থ্রি পিসগুলো দেখাবো। এগুলো হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, এটি সবসময় আমরা ভালো বিক্রি করি এবং জমজমও থাকবে। এখন ডিসিশন নিবে কাস্টমার কোনটা নিয়ে শুরু করবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে, খুব সুন্দর, খুবই আনকমন ব্যাক পার্ট হবে এবং কামিজের সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি কামিজের সালোয়ারের কাপড়। আর খুব সুন্দর একটি কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিস মানে আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এইগুলো হচ্ছে আমরা নিজেরা মাল তৈরি করি, তো আমার ছাড়া মানে পাওয়া সম্ভব না। আর প্রথম পক্ষের থেকে যদি আপনি মাল নিয়ে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনি রেটটা অনেক সুবিধা পাবেন। আর আমি বানাই দেখা যে আমি খুব যে লাভ রেখে দিব বিষয়টা ওরকম না, সীমিত লাভে এই থ্রি পিসগুলো আমি আপনাদের দিব। প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার হবে। এটা পার্পেল কালার দেখালাম, এটার অল্টারনেটিভ আরও একটি কালার আমাদের স্টকে রয়েছে। এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটি খুব সুন্দর। এটার মধ্যে ক্যাটালগ দেওয়া রয়েছে, শুধু এটার মধ্যে না, এই দামে সমস্ত প্রোডাক্টের মধ্যেই কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে। আমরা খুলে দেখাই এই ডিজাইনটাও। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুব সফট কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের প্রত্যাশিত ডিজাইনটি। আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা, দেখুন সুতি কাপড়ের মধ্যে মোলাম এবং সফট ফেব্রিক্স কিন্তু এইগুলো হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ার একই কালারে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, আমি আবার বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে 880 টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। 880 টাকা প্রাইসে। এটার মধ্যে প্রতিটার মধ্যে দুইটা করে কালার হবে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটি হবে। এই হচ্ছে কামিজটি, কাছে থেকে যদি দেখি এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই কোয়ালিটিফুল। আমরা ডিজাইনটা একটু খুলে দেখিয়ে দিই।
এই হচ্ছে কামিজটার ডিজাইন দেখুন, এই হচ্ছে কামিজটার ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন, খুব সুন্দর পিছনের পার্টটা হবে। এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, ওড়নার ডিজাইনটা দেখে নিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যারা যেখান থেকে এই থ্রি পিসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন, Furkan Fabrics থেকে প্রোডাক্ট নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজগুলো। এরপরে আমি আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন ডিজাইনটা হবে। দেখুন কত সুন্দর এবং কত আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, একদম লেটেস্ট কালেকশন কিন্তু পেয়ে যাবেন, একদম লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন। এই ডিজাইনটার প্রিন্টটা দেখুন, একেবারে জীবন্ত ফুল ফুটে রয়েছে মনে হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর। পিছনের ডিজাইনটা, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও সেম 880 টাকা প্রাইসে থাকবে। পেয়ে যাচ্ছেন catalogue back poly, catalogue back poly. এই হচ্ছে ক্যাটালগ, আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটি দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটি দেখুন, খুব সুন্দর এবং খুবই আনকমন কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। আজকে ভিডিওতে লো থেকে হাই, হাই থেকে লো সব ধরনের থ্রি পিসই আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, একটু সময় দিয়ে দেখে নিন। থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন তাহলে আপনার পাকিস্তানি লোনই হচ্ছে অনেক সঠিক সিদ্ধান্ত, কারণ পাকিস্তানি লোন থ্রি পিস এখন অনেক বিক্রি হয়, অনেক বিক্রি হয়। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, কত ভালো কোয়ালিটির ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই। ওড়নার প্রিন্টটা কিন্তু একেবারে জীবন্ত ফুল ফুটে রয়েছে মনে হচ্ছে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, খুবই আনকমন টাইপের কিন্তু এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এগুলো প্রতিটা প্রাইস কিন্তু 880 করে। আমি অনেকগুলো ডিজাইন একসাথে দেখাচ্ছি, আরও কয়েকটা দেখাবো। এরপর আমরা 370 টাকা দেখাবো, কিছু জমজম থ্রি পিসে দেখাবো। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, খুবই আনকমন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। প্রিন্টের মধ্যে এত সুন্দর পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের অসংখ্য রিভিউ রয়েছে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে।
অনেক ভালো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনের ব্যাক পার্ট হবে একেবারে হাতার কাপড়টা সহকারে দেখিয়ে দিচ্ছি। তো প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসে নিচ্ছি, এগুলো 900 টাকা করে আমাদের প্রতিটা থ্রি পিসের প্রাইস। তবে আমরা কিন্তু বলি নাই, আমরা সরাসরি বলেছি 880 টাকা করে। একটা ডিসকাউন্ট চলছে প্রতি পিসে 20 টাকা করে ছাড় দিয়ে ফাইনাল প্রাইসটা আমি একবারে একসাথে বলে দিয়েছি। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন, খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আর টেনশন নেই, 10 পিস মাল নিয়ে আপনি ব্যবসার উদ্যোক্তা হতে পারেন। তারপরে 10 পিস যদি আপনি বিক্রি করতে নাও পারেন সেটাকে ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি কত সুন্দর এবং কত আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্ট কত সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে অনেক সুন্দর। তো এই থ্রি পিসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র 880 টাকা। অনলি 880 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, অনলি 880 টাকা। এই ডিজাইনের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনি কনফার্ম করে নিতে পারেন আপনার পছন্দের থ্রি পিসটি। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটি, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু, এটা কি রানী কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, রানী কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইনটা হবে, খুবই আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে, অনেকটা কোয়ালিটি ফুল ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট, হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড় হবে, এইটা স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই, কত সুন্দর আনকমন ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু আপনার ধরা ছোঁয়ার বাইরে লাভ করতে পারবেন, কারণ সুতি কটনের মধ্যে সবাই কিন্তু এই রকম থ্রি পিস সবাই পছন্দ করে। আমি বলবো আপনার নিঃসন্দেহে এই থ্রি পিসগুলো কনফার্ম করে নেবেন। প্রতিটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। এরপরে আমরা যেই ডিজাইনটি দেখাবো দেখুন, এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই সেম ডিজাইনটা আমরা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটি লাক্সারি প্রোডাক্ট হবে। আর খুবই সুন্দর কামিজের ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা খুবই সুন্দর ব্যাক পার্ট হবে। এই থ্রি পিসটা কিন্তু আপনি আমার কাছ থেকে অনলাইনে অফলাইনে সবভাবে নিতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আপনি চাইলে কিন্তু অ্যাড্রেস ছাড়া আপনি কিন্তু অনলাইনে অর্ডার করতে হলে মূলত আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও দেখে যে স্ক্রিনশট দিবেন, এই ড্রেসটা কি আপনার পছন্দ হয়েছে, যদি এই ড্রেসটা আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলে আমি কিন্তু সেম প্রোডাক্টগুলো আপনার লোকেশন, অফিস অ্যাড্রেস বা হোম অ্যাড্রেস এবং শপ অ্যাড্রেস আমি পাঠিয়ে দিব। এরপরে আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন। এটাই হচ্ছে আজকে পাকিস্তানি লাস্টের কালেকশনটা হবে। এই ডিজাইনের পরে আমি আর মূলত কালেকশন দেখাবো না, 370 টাকার কালেকশন দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনের ব্যাক পার্টটা, নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ আরো সুন্দর হবে। এই হচ্ছে কামিজের একটি ব্যাগ হবে, একটি ক্যাটালগ হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। এই ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের এই ওড়নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এই ডিজাইনের মধ্যে আমার কাছে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। সময় কম, সব দেখানো মোটেই সম্ভব নয়, সময় কম, সেই জন্য আমি কিন্তু আপনাদের দেখাতে পারবো না। এই হচ্ছে এই প্রাইসটা আমরা বলে দিব। এই যে এই থ্রি পিসগুলো 370 টাকা প্রাইসে যে আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে আপনাদের কমের মধ্যে কিছু কালেকশন দেখাবো, একটা স্যাম্পল আপনাদের খুলে দেখাই। এই স্যাম্পলটা দেখুন, খুব সুন্দর ডিজাইন এবং খুব কোয়ালিটিফুল থ্রি পিস হবে। যারা যারা নিবেন নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। এই হচ্ছে 1 2 3 4 5টা কালার এইখানে আমি রেখেছি। 5টা কালার থেকে জাস্ট আমি একটা স্যাম্পল আপনাদের আমি দেখিয়ে দিব। যদি আপনাদের এখান থেকে কোনো স্যাম্পলটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। এই হচ্ছে আমি স্যাম্পলটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব কাছে থেকে দেখুন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন খুব সুন্দর টার্সেল করা হবে, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। তো এইটা কিন্তু প্রাইস 370 টাকা। দেখুন 370 টাকা প্রাইসে কিন্তু এই ডিজাইন, এই থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রাইস 370 টাকা। আচ্ছা, এরপরে আমরা 370-এর মধ্যে এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটি দেখাই, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর, 370 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারে, 1 2 3 4 5টা কালার খুবই সুন্দর, মিষ্টি colour, orange colour, ash colour, আঙুর কালার রয়েছে, পচা পাতা কালার। তো এইটাও কিন্তু সেম প্রাইস 370 টাকা প্রাইসে থাকবে। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখিনি কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের পার্টের ডিজাইন, 370 টাকা প্রাইসে আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, খুবই আনকমন। তো এই থ্রি পিস আপনারা নেবেন না কেন, আমার হাসি চলে আসে যে এত কম প্রাইসে এই থ্রি পিসগুলো দিতে পারে, আলহামদুলিল্লাহ। তো এই প্রাইসটা আশেপাশের দোকানে আরও রেট নিয়ে বিক্রি করে, আমরা কমিয়ে দিচ্ছি। বিশ্বাস না হলে একবার আসেন দেখেন আমি কমিয়ে আসলে দিয়েছি কিনা। এই জন্য হাসি আসতেছে, দেখি এবার আমার রেটে কে কে থ্রি পিস দিতে পারে। আলহামদুলিল্লাহ কম দামি থ্রি পিসের মধ্যে ফুরকান ফেব্রিক্সের যে সমস্ত কালেকশন আপনাদের দেখাবে, একদম মানে মাথাটা নষ্ট হওয়ার মতো ডিজাইনগুলো আপনাদের দেখানো হবে। আচ্ছা, এটা 370 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা 370 টাকা প্রাইজে আমরা আরও কয়েকটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। দুইটা ডিজাইন, 1 2 3 4 5 5, খুব সুন্দর 5টা কালার হবে। আর প্রত্যেকটা বুটিক্সের কালেকশন হবে, প্রত্যেকটা বুটিক্সের কালেকশন হবে। এই হচ্ছে ডিজাইনটি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। 370 টাকা, অনলি 370 টাকা বাজেটে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, আর এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতা, একসাথে কিন্তু থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চলুন আমরা 370 টাকা দেখানোর পরে আমরা লাস্ট ডিজাইনটা দেখি, এরপর আমরা অন্য রকমের কিছু কালেকশন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, মিররের কাজ করা, কাছে থেকে আসলে দেখা যায়, দেখুন মিররের কাজ করা হবে। এটার প্রাইসও 370 টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে খুবই আনকমন, এখানে কালারগুলো রয়েছে। তা এখান থেকে আমরা স্ক্রিনশট দিতে পারি, যদি আপনাদের ভালো লাগে এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিব আমরা। এরপরে আমরা দেখাবো ভিন্ন দামের কিছু ড্রেস, যেটা হচ্ছে 750-এর কিছু হট কালেকশন। হট কালেকশন থাকবে 750-এর। কয়েকটা কালার দেখিয়ে দিই, আর এগুলো সেট ছাড়াও নিতে পারবেন, এক পিস এক পিস করে নিতে পারবেন। এটা একটা চমৎকার ফ্যাসিলিটি রয়েছে নতুনদের জন্য। তো চলুন আমরা দেখিয়ে নিই। তবে এক পিস শুধু যদি অর্ডার করেন তাহলে হবে না, মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে। দেখুন এই হলুদ ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, কামিজটা সামনের সাইড হবে খুব আনকমন। এখানে লেখা থাকবে দেখুন Pakistani Zamzam A grade, Pakistani Zamzam A grade three piece হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। তো এইটাও কিন্তু সেম একটি প্রাইস থাকবে, অনলি 750। স্যালোয়ারের কাপড় মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো এবং বড় সাইজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনলি 750 টাকা। ভালো লাগলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন, কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো বিস্কিট কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটি আমরা দেখিয়ে দিব। দেখুন এই ডিজাইনটি কিন্তু 750 টাকা দামে পাচ্ছেন, অনলি 750 টাকা দামে পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, পিছনে ব্যাক পার্ট হবে, এটাও কিন্তু 750 টাকা দামে পাচ্ছেন। আচ্ছা, আমরা দেখে নিব ধাপে ধাপে কয়েকটি। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইন দেখুন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না হবে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, 750 টাকা প্রাইসের জমজম। আর আমাদের কাছে জমজম রয়েছে, সেটা কম দামের মধ্যে যদি কেউ নিতে চান 680 টাকা দামের মধ্যে রয়েছে, অর্থাৎ এটা থেকে 70 টাকা প্রতি পিসে কমে জমজম রয়েছে, সেটাও আপনি নিতে পারেন আমাদের দোকান থেকে। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই কোয়ালিটিফুল এবং খুব আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট কামিজের, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও দেখে নিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম প্রাইসে কিন্তু পাচ্ছেন। তো যারা নেবেন ঢাকার মধ্যে থেকে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে নেবেন 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসটা অনুযায়ী আমরা কিন্তু পাঠিয়ে দিব। এরপরে আমরা এই স্যাম্পলটা দেখাবো। এই স্যাম্পলটা অনেক সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির একটি স্যাম্পল হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে খুব সুন্দর কামিজের। এটা কিন্তু ফ্রন্ট পার্টটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান সেম রেটে কিন্তু এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন, সেম রেটে কিন্তু এই থ্রি পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র 750 টাকা মূল্যে কিন্তু এই কালেকশনটা আমার কাছ থেকে আপনি নিতে পারবেন। এরপর আমরা দেখাবো পরবর্তী যে ডিজাইনটি, এই ডিজাইনটি দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখি কত ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর একটি ফ্রন্ট পার্ট হবে। দেখুন খুবই আনকমন ফ্রন্ট পার্টটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনলি 750 টাকা দামে কিন্তু এই থ্রি পিসের স্যাম্পলটি নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনে পার্টটার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর পিছনে পার্ট ডিজাইন এবং হাতার কাপড়টা খুবই আনকমন একটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এটাও কিন্তু সেম প্রাইস 750 টাকা দাম থাকবে, 750 টাকা। হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই থ্রি পিসটার দামও মাত্র 750 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটা বিগ সাইজের যে কোনো গ্রোথের মেয়েদের জন্য এই থ্রি পিসটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, খুব ভালো কোয়ালিটির পিছনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা মার্শাল অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।
ওড়নার ডিজাইনটা আমি প্রিন্টটা সহ ডিজাইন থ্রি পিসটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই থ্রি পিসগুলো কিন্তু আপনি অবশ্যই অবশ্যই Furkan Fabrics থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ফুরকান ফেব্রিক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা Furkan Fabrics থেকে অনেক সুন্দর এবং আধুনিক থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা অনেক কোয়ালিটিফুল একটি পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে ডিজাইনগুলো কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে। আর এই ডিজাইনটার দেখাই, দেখুন এই ডিজাইনটা, ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র এটা 750 টাকা দামে, অতিরিক্ত একটি টাকাও নিচ্ছি না। এরপর দেখাবো আরো সুন্দর কিছু ডিজাইন। ফুরকান ফেব্রিক্সের অনেক কোয়ালিটি থ্রি পিস রয়েছে, আপনি যদি ফুরকান ফেব্রিক্সে আসেন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনের ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে। এবং এই ডিজাইনটা দেখাবো স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আরও সুন্দর সুন্দর থ্রি পিস আমাদের কাছে রয়েছে, একটু সময় দিবেন, এক ভিডিওতে আজকে সব দেখানো সম্ভব না, আজকে এমনিতে ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে। আমি আপনাদের বাকিগুলো অন্য ভিডিওতে আবার দেখাবো। এখানে আরও কিছু ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো অন্য ভিডিওতে বা আরও কিছু ডিজাইন রয়েছে সেগুলো সব পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো।